What to do when the stock market crash with real life example and proven strategy. The stock market has crashed. Panic is everywhere. People are selling in fear. But do you know what the world's smartest investor do during a crash? They don't panic. They prepare to build massive wealth. How to profit from a stock market crash? In this video, I will show you exactly what to do during a crash using real life example, proven data and timeless strategies used by people like Warren Buffett and top institution. By the end, you will know how to protect your money and even grow it during the worst of time. What's coming next? How Warren Buffett handle crashes? What big institution do behind the screen? A 4 steps crash proof strategy you can start today. So let's start. The nature of the market crash, understanding the basic.
Stock market crash কোনো নতুন জিনিস নয়। কয়েক বছর বাদে বাদেই স্টক মার্কেট অনেকটাই ডাউন হয়ে যায়, কিন্তু আবারও নতুন হাই ক্রিয়েট করে। রিমেম্বার, হিস্ট্রি এটা প্রুভ করেছে স্টক মার্কেট শর্ট টার্মে নিচে আসতে পারে, কিন্তু লং টার্মে অলওয়েজ ওপরেই যায়। রিয়েল লাইফ এক্সাম্পল, 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস। 2008-এ নিফটি অলমোস্ট 60% অবধি নিচে চলে এসেছিল অল টাইম হাই থেকে, এবং সেই সময় সবাই প্যানিক করছিল এবং ভয়ে লসে সেল করছিল। কিন্তু যারা তখন ভয়ে সেল না করে বাই করছিল আফটার ক্র্যাশ, তাদের পয়সা নেক্সট 6 বছরে 3 গুণ হয়ে গেছিল। 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর নিফটি 2250-এর আশেপাশে চলে এসেছিল, কিন্তু 2015 জানুয়ারির মধ্যে নিফটি 9000 ক্রস করে যায়। তার মানে সেই সময় কেউ যদি আফটার ক্র্যাশ নিফটিতে 1 লাখ টাকা ইনভেস্ট করে থাকতো, তার সেই 1 লাখ টাকা নেক্সট 6 বছরের মধ্যে 4 লাখ টাকা হয়ে যেত। মনে রাখবেন, প্রতি 8 থেকে 10 বছরে স্টক মার্কেটে একটা মেজর ক্র্যাশ দেখা যায়, কিন্তু যদি আপনি লাস্ট 30-40 বছরের ডেটা দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন মার্কেট সবসময় আফটার ক্র্যাশ রিকভার করেছে এবং নতুন হাইও বানিয়েছে। সো এর থেকে আমরা কি শিখতে পারি? মার্কেট শর্ট টাইমে নিচে আসতে পারে, কিন্তু লং টার্মে মার্কেট সবসময় উপরেই যায়। বাট যখন স্টক মার্কেট ক্র্যাশ হয় তখন স্মার্ট ইনভেস্টাররা কি করে থাকেন? স্টক মার্কেট যখন ক্র্যাশ হয় তখন অ্যাকচুয়ালি স্মার্ট ইনভেস্টাররা কি করেন? রিয়েল লাইফ এক্সাম্পল, ওয়ারেন বাফেটের স্ট্র্যাটেজি। 2008-এ যখন স্টক মার্কেটে ফাইন্যান্সিয়াল ক্র্যাশ হয়েছিল, তখন সেই সময় সবাই ভয়ে সেল করা শুরু করেছিল, কিন্তু ওয়ারেন বাফেট সেই সময় $5 বিলিয়ন ইনভেস্ট করেছিল গোল্ডম্যান সার্চে, যা তাকে পরবর্তীকালে বিলিয়ন ডলার আর্ন করে দিয়েছিল। মিস্টার ওয়ারেন বাফেটের একটা ফেমাস লাইন আছে, be fearful when others are greedy and be greedy when others are fearful.
2008-এ যখন স্টক মার্কেট ক্র্যাশ হয়, তখন সেই সময় Warren Buffett billion dollar stock মার্কেটে ইনভেস্ট করেছিল, যা পরবর্তীকালে তাকে কয়েক গুণ পয়সা বানিয়ে দিয়েছে। Best proven strategy SIP. যখন মার্কেট নিচে আসবে, মার্কেটের বটম ফাইন্ড না করে কন্টিনিউ ইনভেস্টমেন্ট করে যান। এতে মার্কেটের ভলেটিলিটি থেকে বাঁচতে পারবেন এবং যখন মার্কেট নিচে আসবে তখন কম পয়সায় আরও বেশি শেয়ার কেনার অপরচুনিটি পাবেন। যখন স্টক মার্কেট ক্র্যাশ হয় তখন ইনস্টিটিউশনাল ইনভেস্টর কি করেন?
How institutional investor take advantage. Real life example, FII and DII buying.
যখন রিটেল ইনভেস্টররা প্যানিক করে সেল করতে শুরু করে, সেই সময় big institution like FII, DII এরা বাই করা শুরু করে স্টক রেকর্ড লোতে, আর এটাই এদের strategy for create massive wealth. Best proven strategy, stock market যখন ক্র্যাশ হয় তখন হাই কোয়ালিটি বিজনেসকে ডিসকাউন্টে কেনার চেষ্টা করুন। এটাকে অনেকটা আপনি এইভাবে ভাবতে পারেন যে বেস্ট কোম্পানিগুলোকে আপনি সেলে কেনার, ডিসকাউন্টে কেনার সুযোগ পাচ্ছেন। ভাবুন আইফোন তাদের নতুন ফোন এই বছরে কিছুদিনের জন্য 50% ডিসকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে, তাহলে এটা কেমন হয়? ঠিক যেমনটা স্টক মার্কেট ক্র্যাশের সময় বেস্ট কোম্পানিগুলোকে ডিসকাউন্টে আপনি কেনার সুযোগ পাচ্ছেন। Real life example, HDFC Bank, big institution power play. যখন কোভিডের সময় এইচডিএফসি ব্যাংকের শেয়ার ডাউন হয়ে যায়, এইচডিএফসি ব্যাংকের শেয়ার 1300 টাকায় ট্রেড করছিল, কোভিডের সময় যা ডাউন হয়ে 750 টাকা অবধি চলে আসে। সেই সময় বিগ ইনস্টিটিউশন অ্যাকশন নেওয়া শুরু করে এবং এইচডিএফসি ব্যাংককে ডিসকাউন্ট প্রাইসে বাই করতে থাকে। আউটকাম, এতে বেনিফিট কি হয়েছিল? উইদিন এ 18 মান্থ এইচডিএফসি ব্যাংক 750 টাকা থেকে 1600 টাকায় চলে আসে, যা তাদের হিউজ পয়সা বানাতে হেল্প করে উইদিন এ 18 মান্থ। এর থেকে আমরা কি শিখতে পারি? যখন রিটেল ইনভেস্টাররা ভয়ে প্যানিকে সেল করা শুরু করে, তখন বিগ ইনস্টিটিউশনরা বাই করতে শুরু করে হাই কোয়ালিটি বিজনেসকে লো প্রাইসে ডিসকাউন্টে প্রচুর পরিমাণে, যা তাদের পয়সাকে ডবল করতে হেল্প করে within a few month or years. Now এখন কোশ্চেন হচ্ছে, স্টক মার্কেট ক্র্যাশ হওয়ার পর তা কি আবার রিকভারি করে? স্টক মার্কেট কিভাবে রিকভার করে after crash? Stock market crash, don't panic. Market crash হওয়া মানে এটা একদমই নয় যে সব কিছু শেষ হয়ে যাওয়া, এটা একটা opportunity. Real life example, March 2020 Covid ক্র্যাশে Nifty almost 38% crash হয়ে গেছিল উইদিন এ 3 মান্থ। বাট যারা সেই সময় ইনভেস্ট করেছিল আফটার ক্র্যাশ, তারা 140% রিটার্ন পেয়েছে মাত্র 18 মাসের মধ্যে। অ্যানাদার এক্সাম্পল, 2008-এর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, নিফটি ওভার 63%-এরও বেশি ক্র্যাশ হয়ে গেছিল within a year, but recovery হয়েছে 175% নেক্সট 2 বছরের মধ্যে। অ্যানাদার এক্সাম্পল, 2000-এর .com bubble, IT index crash হয়ে গেছিল 90%-এরও বেশি এক বছরের মধ্যে, বাট নেক্সট রিকভারি হয় 800% উইদিন নেক্সট 13 ইয়ার্স। মনে রাখবেন, যেটা বলছে প্রতি 8 থেকে 10 বছরে স্টক মার্কেটে একবার করে বড় কারেকশন বা ক্র্যাশ হয়ে থাকে, এটা কমন ব্যাপার। কিন্তু আপনি যদি লাস্ট 30 বছরের ডেটা দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন যে স্টক মার্কেট ক্র্যাশ হওয়ার পর প্রতিবারই সে আবার রিকভারি করেছে এবং নতুন হাইও বানিয়েছে। এর থেকে আমরা কি শিখতে পারি? স্টক মার্কেটের প্রতিটা ক্র্যাশ একটা পয়সা বানানোর অপরচুনিটি হয়ে থাকে, যদি আমরা এটাকে শান্তভাবে হ্যান্ডেল করতে পারি এবং স্মার্টলি ইনভেস্ট করতে পারি। সো এর সাথে আমাদের মনে রাখতে হবে, প্রতিটা ক্র্যাশ স্টক মার্কেটে একটা অপরচুনিটি হয়ে থাকে। Remember, fear create panic, but patience create profit. Stock market crash এটা একটা কমন ব্যাপার এবং এটা আগেও হবে, কিন্তু অ্যাজ এ রিটেল ট্রেডার আমরা স্টক মার্কেট ক্র্যাশের অ্যাডভান্টেজ কীভাবে নিতে পারি এবং এই সময় স্টক মার্কেট ক্র্যাশ থেকে কীভাবে প্রফিট আর্ন করতে পারি। স্টক মার্কেট ক্র্যাশ হলে আপনি এর বেনিফিট কীভাবে নিতে পারেন? Stock market crash, don't panic, এটা লাইক এ অপরচুনিটি। এই সময় ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করুন যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং আছে, like Reliance, HDFC bank, TCS, Infosys, HUL, আইটিসির মতো কোম্পানিগুলো। আর যদি আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে না চান, তাহলে আপনি ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ লাইক নিফটি বিসে ইনভেস্ট করতে পারেন। যদি আপনি এর লাস্ট 30 বছরের ডেটা দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন যে লং টাইমে এগুলো এফডির থেকে অনেক বেশি রিটার্ন আপনাকে বানিয়ে দিয়েছে। ফর এক্সাম্পল, যদি আপনি 2020-র কোভিড ক্র্যাশের পরে নিফটি বিসে 1 লাখ টাকা ইনভেস্ট করে থাকেন, তাহলে আজকের ডেটে আপনার পয়সা আড়াই গুণ বেড়ে গেছে। মানে আপনার 1 লাখ টাকার ইনভেস্টমেন্ট আজকে 3.5 লাখ টাকা হয়ে গেছে নেক্সট 5 বছরের মধ্যে। মার্কেট ক্র্যাশের সময় কি কি করা উচিত নয়? স্টক মার্কেট যখন ক্র্যাশ হয়, তখন আমাদের কি কি করা উচিত নয়? Number 1, don't panic sell. এই সময় ম্যাক্সিমাম লস স্টক মার্কেট ক্র্যাশের জন্য নয়, বরং প্যানিক হয়ে সেল করার জন্য হয়ে থাকে। এই সময় প্যানিক না করে গ্রেট বিজনেসকে হোল্ড করুন আর সম্ভব হলে আরও বাই করুন। Number 2, don't try to time the market. তে প্রফেশনালও ফেল করে যায়। মার্কেটকে টাইমিং করবেন না, কন্টিনিউ ইনভেস্ট করে যান থ্রু এসআইপি। এতে মার্কেট যখন নিচে আসবে, তখন আপনি আরও বেশি শেয়ার কেনার সুযোগ পাবেন। Number 3, don't ignore the opportunity. Stock market যখন ক্র্যাশ হয়, তখন আপনি যদি গ্রেট বিজনেসকে ডিসকাউন্টে লোতে বাই না করেন, তাহলে আপনি অনেক বড় প্রফিট করার সুযোগকে মিস করে দেবেন। ফর এক্সাম্পল, যখন 2020 কোভিডের সময় মার্চে রিলায়েন্সের শেয়ার ক্র্যাশ করেছিল, তখন যদি আপনি রিলায়েন্স কোম্পানিতে 1 লাখ টাকা ইনভেস্ট করতেন আফটার ক্র্যাশ, তাহলে আজকে সেই 1 লাখ টাকা অলমোস্ট 4 লাখ টাকা হয়ে যেত within next 5 years. So stock market ক্র্যাশের সময় আমাদের কি কি করা উচিত, এই চেকলিস্টটা ফলো করুন, যেটা আপনাকে স্টক মার্কেট ক্র্যাশের সময় ধনী হতে সাহায্য করবে। Number 1, don't panic sell. বেশিরভাগ লস আমাদের স্টক মার্কেট ক্র্যাশ থেকে নয়, বরং স্টক মার্কেট ক্র্যাশের সময় প্যানিক হয়ে সেল করার জন্য হয়ে থাকে। নাম্বার 2, স্টক মার্কেট ক্র্যাশের সময় ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করুন যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, যেমন রিলায়েন্স, HDFC bank, TCS, Infosys, HUL, আইটিসির মতো কোম্পানিগুলোতে। আর যদি আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে না চান, তাহলে আপনি ইন্ডেক্স ফান্ড অথবা ETF like Nifty বিসে ইনভেস্ট করতে পারেন। Number 3, don't try to time the market. এতে প্রফেশনালরাও ফেল করে যায়, তাই টাইমিং না করে কন্টিনিউ ইনভেস্ট করে যান থ্রু SIP। Number 4, invest করুন লং টাইমের জন্য, অ্যাটলিস্ট 5 বছর বা তার বেশি।
Remember, market recovery after every major crash. Final thought, every crash is an opportunity. The question is, will you be the one who panic or the one who profits? For more details, my highly valuable premium course coming soon. Please check in description for special offer. Thank you. Final thought, the stock market is the number one tool for building wealth. If you are not investing, you are falling behind. Subscribe and press the bell icon for watching my full life-changing, highly proven stock market series. Thanks for watching, and I will see you in the next video. Take care. Disclaimer, this video is not for any buying or selling recommendation. It's only for educational purpose and example purpose. I am not any financial license holding advisor. Before investing or taking any decision, please consult with your license holding financial advisor. Thank you.